আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা সলভ করব। দেখো এবিসি সমকোণী ত্রিভুজের আমাদের দেখো এখন সমকোণী ত্রিভুজটা বলে দিছে, সমকোণী ত্রিভুজটা বলে দিছে, কি বলে দিছে যে সমকোণী ত্রিভুজটা হবে এবিসি। ওকে, এখন এ কোথায় দিব প্রশ্ন আসে না, এ কি এখানে দিব, বি কি এখানে দিব, সি কি এখানে দিব? না, তুমি তোমার মন গড়া মতো নিতে পারবা না এখন, কারণ আমাদের এবিসি সমকোণী ত্রিভুজটা বলছে। ওকে, it's okay, এটা ঠিক আছে। দেন দেখো কোন সিটা হবে সমকোণ। তো আমরা যে এই যে সমকোণী ত্রিভুজটা দেখতে পারতেছি এর সমকোণটা কোনটা, আমরা সবাই জানি সমকোণটা হচ্ছে এইটা, আর এইটাকে তারা বলছে যে এটার নামটা হবে সি, এই যে এখানে আমরা সি দিয়ে দিলাম। ওকে, দেন আমাদের বলছে এবি ইকুয়ালস টু 30। এখন এবি কোথায় হবে সেটা আমরা কিন্তু বুঝতে পারতেছি না। বিসি ইকুয়ালস টু 12, বিসি কোথায় হবে ওইটাও বুঝতে পারতেছি না। আচ্ছা, আমরা আরেকটু সামনে যাই। এবং কোণ এবিসি ইকুয়ালস টু থিটা, মনে রাখবা কোণ এবিসি যেটা মাঝখানে থাকবে সেটা হবে কোণ। তো এই যে বিটা হচ্ছে কি কোণ, এখন কোণ আমি এখানেও ধরতে পারি এখানেও ধরতে পারি, আমার ইচ্ছা। হ্যাঁ, তবে কোণটা আমি নিচে ধরে নিচ্ছি, আর যেটাকেই কোণ বানাও না কেন এটাকে তোমার বি ধরতে হবে। আর এই কোণের নাম কি, এই কোণের নাম হচ্ছে থিটা, এই যে থিটা বসালাম। দেন এটা যদি সি হয়, এটা যদি বি হয়, অবশ্যই এটা কি হয়ে যাবে, এ হয়ে যাবে। ঠিক আছে, তো এই যে দেখো এ বি সি সমকোণী ত্রিভুজ হইল। এখন তারা বলছে কি এ বি ইকুয়ালস টু 30, এই যে এ বির মানটা হচ্ছে 30, বিসির মানটা হচ্ছে 12, এই যে বিসির মানটা 12। আমাদের এসির মান বের করতে হবে। ঠিক আছে, আমরা এখন দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বের করে ফেলি। পিথাগোরাসের এই যে উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, লিখি থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই। আমরা কি জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা পাই না? হ্যাঁ। এখন অতিভুজ, এই যে অতিভুজের নামটা কি, অতিভুজের নামটা হচ্ছে এ বি স্কোয়ার। লম্ব, লম্ব বলতে এসি, এসি স্কোয়ার, ভূমি বলতে কি, ভূমি বলতে বিসি, বিসির উপর স্কোয়ার। এখন আমরা মান বসাবো, এ বির মান দেখো দেওয়া আছে 13 স্কোয়ার, এসির মান, এই যে এসির মান আমাদের দেওয়া নাই, তো যেভাবে আছে এভাবে। বিসির মান কত দেওয়া, বিসির মান হচ্ছে 12 স্কোয়ার। ওকে, বিসির মান হচ্ছে 12 স্কোয়ার।
আচ্ছা, তারপর দেখো দুইটা 13 গুণ দিলে হবে 169। দেন এসি স্কোয়ার দুইটা 12 গুণ দিলে হবে 144। তো আমাদের তো এসি স্কোয়ারের মান বের করতে হবে, এটাকে বাম পাশে আনতেছি, এটাকে বাম পাশে সরালাম আর 169কে ডান পাশে নিলাম। দেন এসি স্কোয়ার সমানের পর 169 ঠিক আছে, সমানের আগে প্লাসের 144, সমানের পরে গেলে হবে মাইনাসের এই যে 144। তারপর এসি স্কোয়ার 169 থেকে 144 বিয়োগ দিলে হবে 25। দেন আমাদের তো এসির উপর যে স্কোয়ারটা এটা থাকবে না, তো 25-এর উপর কি হয়ে যাবে রুট ওভার। তো AC equals to root over 25-এর মান কি, যে রুট ওভার 25-এর মান হচ্ছে 5, ঠিক আছে। তো এসির মান এই যে দেখো এসির মানটা কিন্তু আমরা বের করে নিয়েছি। এখন আমাদের প্রশ্নে কি বলছে যে সাইন থিটার মান বের করো, কস থিটার মান বের করো এবং টেন থিটার মান বের করো। এই তিনটার মান আমাদের বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে বের করি সাইন থিটা, সাইন থিটা অর্থাৎ সাইন সমান আমরা কি জানি, সাগরে লবণ আছে, তো লবণ বলতে লম্ব, আছে বলতে কি, আছে বলতে অতিভুজ। এখন মান বসাবো, দেখো আচ্ছা আমি বরাবরই লিখতেছি লম্ব, এটা যদি থিটা, থিটা বলতে কোনটা, এইটা, এই যে কোনটা হচ্ছে এইটা, এইটা, এটা যদি কোণ হয় লম্বটা কোনটা, এই যে এটা না, এসিটা না, তো এসির মান কত, এসির মান হচ্ছে 5। দেন এটা যদি কোণ হয় অতিভুজ কোনটা, 13টা না, হ্যাঁ 13টা, এই যে নিচে লিখবো, সাইন বের করলাম। দেন আমাদের কি করতে হবে এখন কস থিটা, কবরে ভূত আছে, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ, ওকে, ভূমি বাই অতিভুজ লিখলাম। এখন ভূমি কত, ভূমি হচ্ছে এই যে বিসিটা, বিসির মান হচ্ছে 12, অতিভুজ কোনটা এবিটা, এবির মান কত 13। দেন আমাদের আরেকটা বলছে যে টেন থিটা, টেন থিটা সমান আমরা কি জানি, টেন সমান টেরা লম্বা ভূত, লম্বা বলতে লম্ব, ভূত বলতে ভূমি, তো লম্বা, লম্বা কত, থিটাটা যদি কোণ হয় লম্বাটা হচ্ছে 5 এসি 5, আর ভূমি, ভূমি কোনটা বিসি, বিসিটা কত 12, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে উত্তর। ক্লিয়ার? একদম ইজি কিন্তু অঙ্কগুলো। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, আজ আমরা আরেকটা অঙ্ক সলভ করবো। দেখো ABC সমকোণী ত্রিভুজে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। দেখো এটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতেছি। এই যে সমকোণী ত্রিভুজটা হচ্ছে এ বি সি। এখন কোন দিকে এ হবে, কোন দিকে বি হবে, কোন দিকে সি হবে আমরা জানি না, কিন্তু এখানে বলছে বি কোণটা হবে সমকোণ। তো সমকোণ কোনটা? এটা না, এটা সমকোণ, এই সমকোণটা হবে বি। ওকে, এই যে বি, প্রশ্নে যেটা বলছে এটা সমকোণ তো আমরা জানি, এটা বি। এখন বলছে tan A equals to √3 হলে, হ্যাঁ এরপর আমরা দেখি এইটা ইকুয়ালস টু 3/4 এর সত্যতা যাচাই করো, অর্থাৎ tan A equals to √3 মানে কি, এটা হচ্ছে কোণ। এখন কোণ তুমি এখানেও ধরতে পারো অথবা এখানেও ধরতে পারো, তোমার ইচ্ছা তুমি কোন দিকে কোনটা ধরবা। তো আমি মূলত এখানেই ধরি কোনটা, এটা যদি কোণ হয় তাহলে কোনটার নাম কি এ। দেন আমাদের বলছে এ বি সি সমকোণী ত্রিভুজ, তো সিটা আমরা উপরে দিয়ে দিব। ওকে, দেখছো? আচ্ছা, এখন দেওয়া আছে এর মধ্যে কি আছে, দেওয়া আছে tan A equals to √3। তো আমার এখানে কারেন্ট চলে গেছে। আচ্ছা, tan A equals to √3। এখন তোমরা একটা বেসিক দেখো আবার, আমরা সবসময় মনে রাখবো যে √3 এই যে সংখ্যাটা এর নিচে মনে মনে 1 আছে, জাস্ট তোমাদের বোঝানোর স্বার্থে 1টা দিলাম। তো আমরা tan এ সমান সূত্রটা কি জানি? tan এ সমান হচ্ছে সাগরে, সরি টেরা লম্বা ভূত, লম্বা, লম্বা বলতে লম্ব, ভূত বলতে কি, ভূত বলতে হচ্ছে ভূমি। তো এখানে লম্বটা হচ্ছে √3, ভূমিটা হচ্ছে কি 1, যেহেতু 1টা নিচে আছে, ঠিক আছে। তো লম্বটা কি √3, ভূমিটা কি 1। এখন এটা যদি কোণ হয় এর লম্বটা কি হবে, লম্বটা হবে √3, অর্থাৎ বিসি, বিসিটা হচ্ছে লম্ব, এখানে √3 বসাই দিব। আর ভূমি, ভূমিটা কোনটা এবি, এবির মান কি 1 পেয়েছি আমরা। তো আমাদের কিসের মান বের করতে হবে, যে এসি অতিভুজের মান, আমরা সেটা কিভাবে বের করব, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই। সূত্রটা কি, অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে সূত্রটা, ঠিক আছে। দেন অতিভুজ, এই যে অতিভুজের মানটা কি, অতিভুজের মান এসি না, এসি স্কোয়ার। লম্বটা কি, লম্বটা হচ্ছে বিসি, বিসি স্কোয়ার, ভূমিটা কি এবি, এবির উপর আমরা স্কোয়ার দিব। দেন আমরা মান বসাবো, এসির মান তো নাই আমাদের কাছে, বিসির মান আছে কত √3, উপরে আছে স্কোয়ার, এবির মান কত 1 স্কোয়ার। তো এসি স্কোয়ার √3 এর উপর, এই যে দেখো √3 এর উপর স্কোয়ার না, স্কোয়ার আর রুট ওভারে কাটাকাটি, জাস্ট কি থাকে 3 প্লাস দুইটা 1 গুণ দিলে তো 1, দেন এসি স্কোয়ার 3 আর একে যোগ করলে হবে 4।
3 আর 1 যোগ করলে কি হবে? 4 হবে। আচ্ছা, এসি দেন স্কোয়ারটা এটা উঠাইতে চাই, তো ডান পাশে 4 এর উপর কি হবে? রুট ওভার হবে। তুমি যখন ক্যালকুলেটর নিয়ে রুট ওভার 4 চাপবা তখন অ্যান্সারটা কিন্তু 2 পাবা। আমরা দেখো এসির মানটা আমরা কিন্তু পেয়ে গেছি 2। তো আমাদের এখন প্রশ্নে বলছে যে এই যে এই অঙ্কটা রুট ওভার 3 সাইনে তারপর কজ এ, এইটা যদি তুমি সমাধান করো অ্যান্সারটা পাবা 3/4। হ্যাঁ, এটা করতে হবে সমাধানটা। তার আগে আমাদের সাইন এর মান বের করতে হবে। সাইন এ সমান আমরা কি জানি? সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। তো আমাদের লম্ব কোনটা অতিভুজ কোনটা? লম্ব হচ্ছে এই যে লম্ব হচ্ছে রুট ওভার 3 আর অতিভুজ কত? 2, রুট ওভার 3 আর 2। দেন কজ এ, কজ এ সমান কি? কবরে ভূত আছে, ভূমি বাই, এই যে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এখন আমাদের ভূমি কত? দেখো ভূমি হচ্ছে 1, অতিভুজ কত? 2। তো আমরা লিখে দিব 1/2। এখন আমাদের প্রশ্নে কি বলছিল? আমরা লেফট হ্যান্ড সাইড দিতে পারি বা বাম পক্ষ রুট ওভার 3 সাইনে তারপর কজ এ, এটা ছিল প্রশ্নটা। রুট ওভার 3 সাইনের মান, এই যে দেখো সাইনের মান আমরা এটা পেয়েছি না, এটা আমরা দিব রুট ওভার 3/2। দেন কজের মান কি পেয়েছি? 1/2। তো এখন 2 আর 2 গুণ হয়ে যাবে, 2 দুগুণে 4, রুট ওভার 3 আর রুট ওভার 3 গুণ হয়ে যাবে, রুট ওভার 3 রুট ওভার 3 গুণ হয়ে যাবে। তো মনে রাখবা দুইটা রুট ওভার 3 সমান আমরা একটা 3 লিখতে পারি। তো দুইটা রুট ওভার 3 সমান একটা 3 লিখতে পারি, নিচে 4। কেন লিখতে পারি? দেখো দুইটা রুট ওভার 3 কে আমরা এইভাবেও তো লিখতে পারি, রুট ওভার 3 এর উপর স্কোয়ার, স্কোয়ার রুটে কাটাকাটি জাস্ট কি থাকে? 3 থাকে। তো এইটাই লিখছি, দুইটা রুট ওভার, মনে রাখবা আবার বলতেছি, দুইটা রুট ওভার সমান একটা লিখবো সংখ্যা, অর্থাৎ দুইটা রুট ওভার যদি 2 হইতো তাহলে জাস্ট আমরা একটা 2 লিখতাম, বা দুইটা রুট ওভার যদি 5ও হতো আমরা জাস্ট একটা 5 লিখতাম। তো দুইটা রুট ওভার 3 আছে, আমরা জাস্ট একটা কি লিখবো? 3 লিখবো। ওকে, তো এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের কিন্তু বলছে যে এইটা প্রমাণ করার জন্য আমরা লিখে দিতে পারি left hand side equals to right hand side, then proved. Okay, clear? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সলভ করব। তো তোমরা বুঝতে পারছো সূত্রগুলো মাস্ট বি মুখস্থ করতে হবে, 23টা সূত্র। 23টা সূত্র যদি না মুখস্থ করো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো অনেক কঠিন লাগবে। আর তোমাদের প্রথম অবস্থায় তো আমি মনে করি তোমাদের প্রথম অবস্থায় এই অঙ্কগুলো একটু হার্ডই মনে হবে, তবে বেশি হার্ড না, মোটামুটি হার্ড লেভেলের মনে হবে। তোমরা যদি আবার ভিডিওটা বারে বারে দেখো দেন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবা, ঠিক আছে।